এক স্ত্রীতে বিশ্বাসী পুরুষদের সম্পর্কে কিছু কথা। দার্শনিক ইবনে সিনা বলেন, এক স্ত্রী বিশিষ্ট পুরুষদের দেহ মন অসুস্থ থাকে। উঠতি যুবক হওয়া সত্ত্বেও তাদেরকে বার্ধক্য পেয়ে বসে। হর হামেশা গিরায় গিরায় ব্যথা, হাঁটু ও মেরুদণ্ডের সমস্যার অভিযোগ করে। মনের প্রফুল্লতা বিদায় নেয়। সর্বদা বন্ধুদের কাছে হা হুতাশ, অসহায় মনোভাব ও নেতিয়ে পড়ার অভিযোগ করে ফিরে। কাজী ইবনে মাসুদ বলেন, এক স্ত্রীর স্বামী মানুষের মাঝে বিচারের ফায়সালা দেওয়ার মতো উচ্চ ও সূক্ষ্ম মানসিকতার অধিকারী হয় না। ইবনে হাইয়ান আত-তাওহিদি বলেন, আমি একদল এমন সুপুরুষের কথা জানি যারা এক স্ত্রীতে বিশ্বাসীদের সাথে বৈঠকে বসতেন না। তারা এমন লোকদেরকে আধা পুরুষ ও নগণ্য মনে করতেন। ইতিহাসবেত্তা ইবনে খালদুন বলেন, ফেতনা ফাসাদে জর্জরিত জাতিদের সমস্যাগুলো যখন আমি পর্যবেক্ষণ করলাম, তখন তাদের অনুন্নত চিন্তা ও দুর্বল মনোবৃত্তির পেছনে তাদের এক স্ত্রীতে অভ্যস্ত হওয়ার সমস্যাই প্রধান। আবেদ ইবনে মাইসার বলেন, যার এক স্ত্রী তার ইবাদত যথাযথভাবে আদায় হয় না। খলিফা হারুনুর রশিদের ছেলে খলিফা মামুনকে বলা হলো, বসরায় কতেক গোত্র রয়েছে যেখানকার পুরুষরা এক স্ত্রীতে বিশ্বাসী। মামুন বললেন, তারা পৌরুষে কামেল নয়। প্রকৃত পুরুষদের একাধিক স্ত্রী থাকে, তারা স্বভাবজাত পৌরুষের বিরুদ্ধে, এমনকি তারা নবীর সুন্নাহ বিরোধী। ইউনুস বিন মুজানিকে বলা হলো, ইহুদি খ্রিস্টানরা কেন একাধিক স্ত্রীকে অস্বীকার করে? তিনি বলেন, তারা হলো এমন জাতি আর তাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা ও পরমুখাপেক্ষিতা। তারা আল্লাহর রোষানলে পরিণত হয়ে ঘুরতে থাকলো। আবু মারুফ কারখি বলা হলো, দুনিয়া ত্যাগীদের ব্যাপারে আপনার মতামত কি, যারা এক স্ত্রীকেই যথেষ্ট মনে করে? তিনি বলেন, আর কি, এরা পাগলের দল। দুনিয়া বিমুখতায় তারা নিজেরা এমন স্তরে পৌঁছে গেছে যে মনে করে এখানে একাধিক স্ত্রীর অধিকারী আবু বকর, উমর, ওসমান, আলী রদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো মনীষীরাও পৌঁছাতে পারেনি। ইবনে ফাইয়াদকে এক স্ত্রীতে বিশ্বাসী পুরুষদের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা পানাহার করে, শ্বাস প্রশ্বাস গ্রহণ করে ঠিক, কিন্তু তারা মৃত। ইবনে ইসহাক যখন নিশাপুরের গভর্নর হলেন, তখন তিনি এক স্ত্রীর স্বামীদের রাষ্ট্রীয় অনুদান বন্ধের নির্দেশ দিলেন। তারা অভিযোগ করে বলল, আপনি এমনটা কেন করলেন? তিনি বলেন, এসব আল্লাহর মাল, অকর্মণ্য বেকুবদের জন্য এসব দেওয়া হয় না। ইবনে আতাউল্লাহ এক স্ত্রীওয়ালা পুরুষদের ব্যাপারে বলেন, যারা বড়দের অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকতে পারে না, আমরা তাদেরকে নগণ্য ও পুচকে মনে করি। আল্লামা তকিউদ্দিন মুজানি যখন সমরকন্দের ফকি পদে অবধিষ্ঠ হলেন, তখন লোকেরা তাকে এক স্ত্রী বিশিষ্ট পুরুষদের ব্যাপারে জিজ্ঞাসা করল। তিনি বললেন, তারাও কি মুসলমান? তিনি তাদের ইমানের পূর্ণতা নিয়ে প্রশ্ন তুললেন। তখন তিনি তাদেরকে নসিহা পরামর্শ দিলেন। দেখা গেল এক মাস পর পার হয়নি, এরই মধ্যে প্রায় তিন হাজার পুরুষ তাদের মাসনা সেরে ফেলল। পরিস্থিতি এমন এক পর্যায়ে দাঁড়ালো যে অত্র অঞ্চলে কোনো কুমারী, অকুমারী, বিধবা আর অবশিষ্ট রইল না। সুবহানাল্লাহ। ইমাম হসরি বলেন, আল্লাহ যখন বিবাহ নীতির কথা আলোচনা করেছেন তখন মাসনা দিয়ে শুরু করেছেন, ওয়াহিদা দিয়ে শুরু করেননি। বরং ওয়াহিদাকে স্বামীদেরকে খিফতুম শব্দ দ্বারা ভীতুদের তালিকায় অন্তর্ভুক্ত করে তাদেরকে অসম্পূর্ণতার জানান দিয়েছে।